আজকে হচ্ছে খুব সহজভাবে গরুর মাংসের কালাভুনা রান্নাটা করে নিলাম চটপট, খুব সহজ একেবারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেহেতু কোরবানির ঈদ গেল, তো গরুর মাংসটা দেখা যায় যে এক একজনের এক এক পছন্দ মতো রান্না করে তো সবাই খেয়েই থাকে। আজকে ভাবলাম যে একটু কালাভুনা রান্না করি, একটু অনেক দিন পরে। তো মনে করলাম যে একটু সহজভাবে রান্না করি যেন চটপট রান্নাটা হয়ে যায়। তো আমি কিন্তু এখানে রেডি মশলাটা দিয়ে রান্না করব। তো মাংসগুলো হচ্ছে আমি ধুয়ে আর কি রেখেছিলাম, তারপর হচ্ছে আমি যেটাতে রান্না করব সেই পাত্রতেই একবারে দিয়ে নিলাম। তো গরুর মাংসগুলো ধুয়ে আমি পানি ঝরানোর জন্য কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, আর তারপরে তো আমি এই পাত্রটাতে নিয়ে নিলাম। আর এখন দিচ্ছি আমি একটু পেঁয়াজ কুচি, একটু মানে যেহেতু পেঁয়াজ আমাকে আরও দিতে হবে তো বেশ কিছুটা পেঁয়াজ কুচি কিন্তু আমি এখানে দিয়ে নিলাম। আর সেই সঙ্গে হচ্ছে রেডি মশলাটা দিয়ে নিচ্ছি, রাঁধুনি মশলাটা, কালাভুনার যে মশলাটা থাকে সেটাই আর কি। তো এতে আমি অন্য কোনো মশলাটা ইউজ করলাম না, সেই সঙ্গে হচ্ছে সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। কালাভুনাতে আসলে সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক মজার হয়। এর সঙ্গে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আসলে দেখা যায় যে মশলার পরিমাণটা যদি আমি এখানে আরেকটু কম দিই তো সেক্ষেত্রে কিন্তু ঘরে তৈরি করা আদা রসুনের পেস্টটা কিন্তু এর সঙ্গে দিয়ে দেওয়া যেত। যেহেতু আমি পুরো মশলাটা দিয়ে দিচ্ছি তো এখানে মাংসটা কিন্তু বেশ খানিকটা, আর প্যাকেটের মশলা তো অন্তত সেখানে ছিল হচ্ছে দুই কেজি পরিমাণের মাংসের। তো এখানে দুই কেজি ওই প্যাকেটের মশলা দিয়ে হচ্ছে দুই থেকে মানে আড়াই কেজি মাংস কিন্তু রান্না করা যাবে। আমি এখানে আজকে আর আলাদা করে কোনো আদা রসুনের পেস্ট দেইনি। আসলে ওই যে বললাম যে একটু মানে সহজভাবে যে রান্না যেহেতু করছি তো রেডি মশলাটা দিয়ে আর কি করছি। আর ভালো করে একটু হাতে মেখে নিচ্ছি। একটু হাতে মেখে তারপর যদি কিছুক্ষণের জন্য আধা ঘন্টার জন্য রাখা যায় তাহলে তো আরও ভালো হয়। হাতে মেখে নিয়ে তারপরে যে আমি কিন্তু এখন চুলায় এটা দিয়ে দেবো। তো খুব বেশি টাইম আমি আর অবশ্য রাখিনি। এরপরে আমি হচ্ছে কষিয়ে নিচ্ছি, আর সেই সঙ্গে কিন্তু এদিকে গরম পানি রেডি করে নিচ্ছি। মাংসটা আমি মশলা দিয়ে কষাচ্ছিলাম, আর একটু পরপরই হচ্ছে আমাকে গরম পানি দিয়ে দিতে হবে, আর এভাবেই একটু একটু করে কষিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমি এখনও পানিটা দেইনি, আগে একটু মশলা দিয়ে ভালো করে একটু মাংসটা কষিয়ে নিচ্ছি। তারপরে দেখা যায় যে এরকম নাড়াচাড়া করতে করতে হচ্ছে এখন আমাকে একটু পানি দিয়ে দিতে হয়েছে, আর এখন হচ্ছে একটু আমি ঢেকে দিলাম। তো এভাবেই হচ্ছে বারবার দেখা যায় যে একটু ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে।
ঝোলটা যদি শুকিয়ে আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু আবারও বারবার করে একটু করে পানি দিয়ে তারপরে আবারও নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে।
তো রাঁধুনির কালাভুনা মশলাটা কিন্তু আমি হচ্ছে প্রথম যে প্যাকেটটা দিছি সেটা হচ্ছে মানে দুইটা প্যাকেট থাকে, তো আমি প্রথম যে প্যাকেটটা বড় প্যাকেট সেই মশলাটা হচ্ছে আগে দিছি, আর তারপরে যে আর একটা মশলা আছে সেটা এখনও দেওয়া হয়নি। তো আরও কিছুক্ষণ কষানোর পরে আমি হচ্ছে সেই ছোট প্যাকেটের মশলাটা দিয়ে দেবো। তো একটা জিনিস দেখেন যে এই যে আমি মাংসটা বারবার কষাচ্ছি, অল্প করে পানি দিয়ে দিয়ে আর ঢেকে দিচ্ছি, এতে করে মাংসের কালারটা কিন্তু একটা অন্যরকম মানে চেঞ্জ হয়ে আসছে আস্তে আস্তে। তো যাই হোক, আসলে সময় নিয়ে এভাবে মানে কষাতে হবে, খুব ভুনতে ভুনতে মাংসটা কিন্তু কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, আমি এভাবে আরও পানি দিয়ে দিলাম। তো এভাবেই নেড়ে চেড়ে আবারও ঢেকে দেবো এখন আমি। তো কিছুক্ষণ পরে এভাবে জাল করতে করতে মাংসটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে এখন। তো আমার হচ্ছে যে মশলাটা এখনও দেয়া বাকি আছে, আরও কিছুক্ষণ এটা ভালো করে কষানোর পরে সেই মশলাটা দিয়ে দিব।
তো যাই হোক, যেন লেগে না যায় এই কারণেই হচ্ছে বারবার একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, আর অল্প অল্প করে মানে পানি দিয়ে তো ঢেকে দিতে হবে। তো এ পর্যায়ে আমি এখন হচ্ছে একটু পেঁয়াজ ভেজে নেব পেঁয়াজ বেরেস্তার জন্য। যেহেতু গরুর মাংসের কালাভুনাতে এই পেঁয়াজ বেরেস্তাটা মানে আমার কাছে খুবই ভালো লাগে, এটা না দিলেই নয়। তো এই কারণেই হচ্ছে মানে আসলে ওর টেস্ট মানে গরুর মাংসের কালাভুনার মজাটা কিন্তু বেড়ে যায়। তো যাই হোক, আমি হচ্ছে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর ওদিকে কিন্তু মানে মাংসটা কিন্তু হতেই থাকছে। আমি চুলার উপরে দিয়ে রাখছি, খুব মানে লো হিটে, খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না। তো এভাবে হচ্ছে। আর আমি এদিকে পেঁয়াজটাও ভেজে নিচ্ছি, রেডি করে নিচ্ছি, যেহেতু প্রায় মাংসটা হয়ে আসছে এই কারণেই। তো পেঁয়াজটা তো আমি হালকা মানে লো হিটে হচ্ছে ভেজে নিচ্ছি। তো এই যে লাল লাল কিন্তু মানে বাদামি রং কিন্তু হয়ে আসছে। আমি যে কালাভুনা রান্নাটা দেখাচ্ছি আসলে আমি বেশিরভাগ সময় এভাবেই রান্না করি। তো অনেকে অনেকভাবে রান্না করে, হয়তো সেভাবেও তারা দেখায়। তো আমি যেভাবে বেশিরভাগ সময় মানে যেভাবে রান্না করি সেটাই আর কি দেখাচ্ছি। তো আমার হচ্ছে পেঁয়াজ ভাজাটা কিন্তু হয়ে গেছে, ওটা আমি রেডি করে রাখছি। আর এদিকে আমি হচ্ছে ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি সেই ছোটো প্যাকেটের গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি, যে মশলাটার কথা বলেছিলাম রেডি মশলাটা। তো দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু মাংসটা কিন্তু হয়ে আসছে, তো নামিয়ে নেওয়ার কিন্তু সময় হয়ে গেছে। তো ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে দিয়ে তারপরে হচ্ছে আর কিছুক্ষণ একটু রাখতে হবে। তো এ পর্যায়ে রাখার পরে হচ্ছে আমার মাংসটা কিন্তু আমি নামিয়ে নেওয়ার সময় হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিতে পারবো। তো এই যে এখন হয়ে গেছে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটা এখন আমি দিয়ে দিলাম সম্পূর্ণটা। এরপরে কিন্তু এই কালাভুনাটা আমি আলাদা করে একটা পাত্রে নিয়ে নিছি। আর এই যে কালারটা কিন্তু এখন একটা লাল লাল ভাব, মানে লাল ভুনার মতো কিন্তু কিছুটা দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু এই কালারটা কিন্তু এখন চেঞ্জ হয়ে আসবে। তো এই যে দেখেন কালাভুনা কিন্তু একদম রেডি। তো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে অনেক।
ভিডিওতে কিন্তু কালারটা মানে কালো ভাবটা অতটা বোঝানো যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু আসলে একটা কালো ভাব চলে আসছে। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। কালাভুনার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।